Hello everyone, welcome back to my another video. মানে প্রতিদিন বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে কীভাবে ব্লগ করবো তোমরাই বলো। কালকেও তো ব্লগ করছিলাম, তোমরা দেখছো মানে বৃষ্টি হইতাছে। আর বৃষ্টি নাকি এরকম আরো 2-3 দিন টানা থাকবে বৃষ্টি। আর বৃষ্টি হইতে হইতে হয়েছে কি আমাদের পুকুর পুরো পুইরা গেছে। তোমাদেরকে দেখায় আমাদের পুকুরটা, বৃষ্টির জন্য মানে ভিডিও করতে পারতেছি না। এই যে সামনে আমাদের পুকুর, ওই যে এদিক দিয়ে আর কি গাছপালা ভর্তি। এটা কি গাছ জানি, এটা এই গাছটার নামটা আমি ভুলে গেছিলাম, ড্রাগন ফল মনে হয়, ড্রাগন ফল হইব, আমি জানি না সঠিক নাম মনে নেই এটাই। আর এটা হলো আমাদের পুকুর আর কি, পুকুরের চারপাশে গাছপালা দিয়ে ভর্তি। হয়তো তোমরা দেখতে পাইতেছো পুকুর পুরা পুইরা গেছে। আর একটা কাজ করি, ওই পাশ দিয়ে যাব, ওই যে জঙ্গল, জঙ্গল মে যায়েঙ্গা মঙ্গল, মঙ্গল করনে কে লিয়ে। এখন জঙ্গল দিয়া যাবো, যা তোমাদেরকে দেখাবো পুকুরটা মানে কিভাবে ফুটছে। একটু জঙ্গল দিয়া ঘুরে আসি। বৃষ্টির মধ্যে ভিজার কোনো ইচ্ছা নাই, তার জন্য আর কি ছাতা নিয়ে বাইর হয়েছি। আর রাস্তার অবস্থা দেখলে ভাই মনটা আর ভালোই থাকে না, রাস্তা কবে ঠিক করবে। আর এদিক দিয়ে একটু দেখাই, এই যে এদিক দিয়েও দেখা যাচ্ছে মানে পানি পুরা পুড়ে গেছে। আচ্ছা ওই দিক একটু দেখে আসি, ওই দিকে একটা বড় পুকুর আছে, দেখি এটা ফুটছে কিনা। এগুলো পুড়ে গেছে, এগুলো তো ছোট তার জন্য এগুলো পুড়ে গেছে। যেমন এদিকে একটা আছে, এটা তেমন পুড়ে নাই, মানে এটা অনেকটা বাকি আছে আর কি, মোটামুটি পুড়ে গেছে আর কি, অর্ধেক পুড়ে গেছে। আর একটু জঙ্গল মে যাউঙ্গা মঙ্গল করনে কে লিয়ে। আয় হায়, কিভাবে কি করব, যাওয়া সম্ভব না, এদিক দিয়ে তো রাস্তাই নেই, পানি দিয়ে পুড়ে গেছে ফুল। আচ্ছা তার জন্য সরি, আমি যাইতে পারবো না। ভাবছিলাম ওইদিকে যাবো, যাই ওইদিকে ক্ষেত দেখবো, ক্ষেতের কি অবস্থা। আচ্ছা ওইদিকে যেহেতু যাইতে পারবো না, কোনো সমস্যা নাই, ওই পাশে একটা আছে, ওই পাশে যাব, ওই পাশে যাই ক্ষেত দেখে আসি, মানে ক্ষেত কেমন ফুটছে পানি দিয়া। এই পাশের ক্ষেতের মধ্যে চলে আসছি, আসে তো দেখতেছি ভাই বাহ, পুরা পুইরা গেছে ক্ষেত, তো পুরা পানি দিয়া ভর্তি, এদিক দিয়েও পুরা পানি দিয়া ভর্তি, মানে ক্ষেত পুইরা গেছে। এখন শুধু মাছ ধরার পালা, মাছ ধরবো। মাছ কিভাবে ধরবো, মাছ আমি তেমন ধরি না, মানে আগের বছর যে বন্যা হয়েছিল আমাদের এদিকে, ওই সময় আর কি মাছ ধরার নেশা ঢুকে গেছে আমার ভিতরে। মাছ ধরতে আমি তেমন পছন্দ করি না। ওই শেষমেশ আমার বন্ধু আছে একজন, ওর সাথে গেছিলাম। আমাদের এদিকে আর কি চল বলে, মানে এমন ধরেন আর কি বাঁশ দিয়ে আর কি, বাঁশের মধ্যে কাঁটা জাতীয় মানে কি একটা সামনে লাগে আর কি, এটা হলো যে লোহার। তোমাদের এদিকে কি বলে আমি জানি না সঠিক, আমাদের এদিকে কি চল বলে। রাতের বেলা যে লাইট দিয়া ধরে, এই চল দিয়া মাছের মধ্যে যে মারে, এটা আর কি, এটা চল বলে। এটা দিয়ে আর কি ধরতাম, এটা দিয়ে ধরে আর কি খুবই ভালোই লাগছে। আর ওর জন্য আর কি ভিডিওটা করা, মানে ওরা আপডেট দিতেছি। দেখে নে ভাই, সবকিছু রেডি হয়ে গেছে, পানি টানি সবকিছু ফুল হয়ে আছে, মানে কোনো সমস্যা নাই। এবার শুধু আর কি মাছ ধরার পালা।
আসবা মাছ ধরবো, মানে এটাই হবে। আর বৃষ্টিতে একটু থামুক, বৃষ্টিতে আরো দুই একদিন আছে, বৃষ্টিতে থামলে আরো ভালোভাবে মাছ আসবো, তারপর মাছ ধরতে ভালোই লাগবো। আর মাছ ধরলে তো এগুলো আমি ইয়ে করবো, ভিডিও তো করবোই। আর একবার কি হয়েছিল, ওইদিকে মাছ ধরতে গেছিলাম আমি আর আমার বন্ধু, এই যে যার কথা বলছিলাম, তার নাম আর কি হৃদয়, তোমরা তো দেখছিলে প্রথম দিকের ব্লগে ওরে আর কি। তারপর ওইদিকে সাপ দেখছিলাম দুইটা একসাথে, অনেক ভয় পেয়ে গেছিলাম ওই দিন সাপ দেখা। তারপরে থেকে এই ক্ষেতের মধ্যে আর আসিনি, আর আজকে আসছি শুধু ভিডিও করার জন্য। এই যে পানি পুরো ভর্তি হয়ে গেছে, একটু পানির মধ্যে নাই মা দেখি। ও পানি অনেকটা তো অনেক ইয়া, মানে অনেক নিচ, এই পানির মধ্যে হাঁটতে তো ভালোই লাগতেছে। আর এদিক দিয়েও পুকুরে একটা পড়ে গেছে, এই যে পুকুরের মধ্যে আর কি নারকেল গাছ, ওই যে দূরে, এটাও মানে ফুল, এটা পুরো পুড়ে গেছে। এটা আর কি ওই পাশ থেকে আর সাইড থেকে আর কি পড়ছিল গাছটা, আর কি শুয়ে বলছিল আর কি, শুয়ে গেছিল, এই কারণে আর কি গাছও পুরা পানির নিচে চলে যাইতাছে। মানে এ বৃষ্টি জানি কি হয়, আবার জানি কি বন্যা চলে আসে নাকি, আল্লাহ জানে, নিজেও জানি না আমি। আচ্ছা এখন আর কি দোকানে যাব, দোকানে যাই মোজো নিয়ে আসবো, একটু কাজ আছে, ছোট একটা মোজো নিয়ে আসি, তারপরে যাই দেখি কি করা যায়। আবার আয়সা, এখন আমি বলতেছি যায় দেখি কি করা যায়, আয়সা দেখি কি করা যায়। আসার সময় যে ওই বড় পুকুরটা দেখাবো, যেটা বলছিলাম এদিকে বড় পুকুর, দেখি এটার মধ্যে পানি কি রকম ফুটছে। ওখানে গেছি, যে মোজো নিয়েছিলাম, এই যে মোজো নেওয়া শেষ, আর চিপস নিয়েছিলাম। চিপস কোন জায়গায় রাখছি একটু দেখাই। এই যে চিপস, চিপস ছাতার উপরে আর কি রাখা দিছি, মানে কোনো প্যারা নাই, হাত দিয়া মানে রাখতে ভালো লাগে না, একদিক দিয়ে হাত দিয়ে ব্লক করতেছি, আরেক দিয়ে মোজো ধরছি, আর চিপস রেখে দিছি আর কি উপরে। এই যে সামনে বড় পুকুর, বলছিলাম না বড় পুকুরটা দেখাবো কেমন মানে পুড়ছে পুকুরের পানি। এই যে এটা পুড়তে ভাই অনেক বাকি লাগবো, এদিক দিয়ে অনেক সিঁড়ি বাকি আছে, আর ওই পারে তো অনেকটাই জায়গা দেখতেছি খালি, ক্যামেরাতে তেমন দেখা যাচ্ছে না, মানে মোটামুটি অনেক আরো অনেক বৃষ্টি হইতে হইব, তারপরে আর কি এটা পড়বো। আর সবকিছু পড়লে আমার জন্য ভালো হইব, আমি একটু খুশি হবো। সবকিছু পড়লে হয় কি, খাল বিল সবকিছু পড়ে গেলে আর কি মাছ আর কি একটু বেশি হয়, তার জন্য।
বাড়িতে চলে আসছি, আর বৃষ্টির মধ্যে ভিজে কি করব, অনেক ভিডিও করছি, আর ভিডিও তো দেখানোর মতো কিছুই পাইতাছি না বৃষ্টির মধ্যে, তার জন্য আর কি যেতটুকু পারতাছি অতটুকু আর কি ভিডিও করতেছি। আর পরবর্তী ভিডিওতে তো অবশ্যই দেখা হচ্ছে। আজকের ভিডিও এতটুকুই, বাই বাই।